কথা বলি, গল্প করি। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, তাতেই লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার্স। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। 1 জানুয়ারি তোমরা কিভাবে কাটালে? ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটায় যুক্ত হয়েছে, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, প্লিজ প্লিজ ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, ঝটপট ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel Smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, লাইক কমেন্ট করে পাশে থেকো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, ঝটপট ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন। Happy new years all my friends, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Happy new years. চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল হ্যাপি নিউ ইয়ার্সের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel. চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের জানাই happy new years, all my friends happy new years. চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আমার ছোট্ট চ্যানেল Smile face এর তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। আর যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে পাশে থেকো, কমেন্ট করলে একটু গল্প করতে সুবিধা হয়। চলে আসো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, কমেন্ট প্লিজ। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। হ্যাপি নিউ ইয়ার্স ফ্রেন্ড। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা অভিনন্দন। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা যুক্ত হওনি এখনো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে যারা যারা এখনো লাইভে যুক্ত হওনি প্লিজ ঝটপট ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করে পাশে থেকো। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা।
শুভরাত্রি বন্ধুরা, আজকে এইটুকুই থাক, বাই বাই, সবাই ভালো থাকবে, হ্যাপি নিউ ইয়ার্স।